আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। সো দেখতেই পারছেন এখানে মুজিদ জাল নিয়ে গিয়েছে আমাদের বাড়ির সামনে মাছ ধরবে। আর দেখতেই পারছেন আমাদের পাশের বাড়ির একটা পিচ্চি, সেও জাল নিয়ে এসেছে মাছ ধরবে, কিন্তু জাল থেকে ওর জান থেকে জালটাই কিন্তু বড় হয়ে গিয়েছে। কিভাবে সে মাছ ধরবে দেখতেই পারছেন এত পানির মধ্যে। তো এই পানিতে নাকি খুব বেশি মাছ নেই, খুব বেশি বলতে গেলে একেবারেই মাছ নেই। আর এমনিতে দেখা যায় যেই পানি একদম ফর্সা, দেখতে ফর্সা লাগে, পরিষ্কার সব কিছু দেখা যায়, ওই পানিতে মানে ওই পানিতে নাকি মাছ আসে। আর এই পানি একটু গোলা গোলা টাইপের, মনে হচ্ছে প্রচুর মাটি মেশানো পানি, এই পানিতে মাছ থাকে না। তাই মাছও পাওয়া যাচ্ছিল না খুব বেশি একটা কিনতে, আর মানে ফার্মের মাছও পাওয়া যাচ্ছিল না, এমন অবস্থা। তো ও হচ্ছে জাল নিয়ে গিয়েছিল, মানে ভেবেছে হয়তো বা মাছ ধরতে পারবে। তো পরে দেখা যায় দুই তিনটা মাছ নিয়ে ওরা চলে এসেছে। তো ওর সাথে সাথে জায়েদও গিয়েছিল। এটা ছিল শুক্রবারে শ্যুট করা ভিডিও। শুক্রবারে ওদের ছুটি, আর পড়াশোনা শেষ করে সকালবেলা এরপর এখানে গিয়েছিল। তো আমিও ওদের পেছন পেছন এখানে বসে আছি। মাছ ধরতে না পারলেও আমি কিন্তু এখানে বসে বসে এনজয় করছিলাম, বাতাস লাগছিল, সেই সাথে পানির যে একটা নড়াচড়া। হাঁড়ি ভরে মাছ ধরে ফেলেছে মুজাহিদ। এখন আবার জায়েদ গিয়েছে বালতি একটা নিয়ে, জানি না ওই বালতি ভরতে পারবে কিনা। তো দেখতেই পারছেন ওরা দুই ভাইয়ের কাণ্ড। সো সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ওদেরকে আমি বলছিলাম এই দিকটায় আসতে, এদিকে আমাদের বাড়ির কাছাকাছি এসে একটু মানে মাছ ধরতে। তো ওরা শুধু দূরেই যাচ্ছিল, কথা শুনে না। তো পরে আবার চলে এসেছে।
তো মাছও পাওয়া গেল না, কি রান্না করবো ভাবছিলাম। আর এই তো ভাবতে ভাবতে চলে এসেছি, মানে খুঁজে বের করলাম আর কি একটা রান্না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, প্রায় দেড় কাপের মতো হবে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি বটি দিয়ে। এরপর আমি একটু টুকরো করে মানে স্লাইস আর কি রসুন দিয়ে দিয়ে দিলাম বেশি পরিমাণে। আর এখানে আমি টাকি মাছের শুটকি নিয়েছি, শুটকিগুলোকে ভালো করে ধুয়ে এখানে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কিন্তু অনেকক্ষণ ধরেই আমি ভেজে নিচ্ছিলাম। এরপর দিয়ে দিলাম কিছু কাসকি মাছের শুটকি। এই শুটকি রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আব্বু বাড়িতে না থাকায় শুটকি আমাদের একমাত্র ভরসা হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিয়েছিলাম গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছি। এই রান্নাটা যেহেতু একটু জাল জাল হবে, শুটকি বোনা কিন্তু এমনিতে একটু জাল হলে ভালো লাগে। আর এই তো মরিচের গুঁড়ো দিয়েছি আমি এখানে তিন চা চামচ। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখন স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, একদম শুকিয়ে গিয়েছিল, ঢেকে রেখেছিলাম। তো এখন পানি দেওয়ার পর ঝোলের জন্য আমি আবারও ঢাকনাটা ঢেকে রেখে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছিলাম একটা বোম্বাই মরিচ, দেখতে পাচ্ছেন দুই টুকরো করে দিয়েছি। আমি একদম কুচি কুচি করে দিতাম, কিন্তু বেশি জাল হয়ে যাবে, দুই টুকরো করে দিয়েছি যাতে করে এর গ্রানটা পুরোটা শুটকির মধ্যে ছড়িয়ে যায়। ঢাকনা খুলে আবারও কিন্তু নাড়া দিয়ে দিচ্ছিলাম। পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। একদম শেষে আমি দিয়ে দিয়েছি ফ্রেশ সরিষার তেল, মানে ফ্রেশ একটা গ্রান থাকবে, যার জন্য একদম শেষে দিয়েছি আমি। আবারও একটু সুন্দর করে নেড়ে ছেড়ে আমি কিন্তু এই তরকারিটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে আমার এই শুটকি বোনাটা। এভাবে চাইলে কিন্তু শীতল শুটকিও একইভাবে বোনা করে খেতে পারবেন। তো আমি এখানে টাকি মাছের শুটকি আর হচ্ছে কাসকি মাছের শুটকি বোনা করলাম একসাথে। কি যে গ্রান বের হয়েছে, ইচ্ছা করছে এখনই আমি খেতে বসে পড়ি, কিন্তু এখনও তো ভাত রান্না করা হয়নি। ভাত রান্না করা হয়ে গেলে এরপর হচ্ছে খাওয়া দাওয়া। তারপর আরেকটা ডাল বসিয়ে দিয়েছে, এখানে চুলার ডাল রান্না করা হবে একটু অন্যভাবে। ডাল আগে থেকে সিদ্ধ করে নিতে হবে, তাই সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখেছে তার। কিছু আলু দিয়েছে ডালের সাথে সিদ্ধ হতে। একদম পুরোপুরি সিদ্ধ করে ফেলবে না, হাফ সিদ্ধ যখন হয়ে গিয়েছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে গলে গেলে দেখা যায় আর দেখতে যেমন সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এইদিকে ডাল সিদ্ধ হওয়ার পর আবারও কড়াই বসিয়ে এখানে বাগার দিয়ে দিচ্ছিল। রেসিপিটা হচ্ছে আমার, কিন্তু আমি বলে বলে দিচ্ছিলাম কীভাবে রান্না করতে হবে। তো ওইভাবে হচ্ছে তার রান্নাটা বসিয়েছে। এখানে গরম মশলা দিয়েছে, তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়েছে, আদা বাটা দিয়েছে।
আদা রসুন বাটা দিয়েছে। এখন দিয়ে দিচ্ছিল গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অল্প কিছু রাঁধুনি মাংসের মশলা দিয়েছে এখানে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে সিদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিয়েছে। ডাল দিয়ে ভালোভাবে মশলার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর কষিয়ে নিয়েছে ডালগুলোকে। আর দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গিয়েছিল, এখন আবার একটু পানি দিয়েছে ঝোলের জন্য। এ পর্যায়ে এসে হচ্ছে সিদ্ধ করে যে রেখেছিল আলুগুলো একটু গোটা গোটা করে, মানে আধা ভাঙ্গা করে আর কি, এই ডালের মধ্যে দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিল এখানে ফ্রাই করে রাখা ডিম। ডিমগুলোকে সিদ্ধ করে পর হালকা একটু ভাজা দিয়ে দিয়েছে। সবশেষে দিয়ে দিতে হবে ওয়ান স্পুন টালা জিরার গুঁড়ো। আর এই তো দিয়ে এখন হচ্ছে নামিয়ে নিবে। হয়ে গিয়েছে মজার মজার রান্না। দুইটা তরকারি কিন্তু অসাধারণ হয়েছিল, দেখতেই পারছেন। আমি ভাবছি আজ মনে হয় আর শুটকির তরকারি আমার বাগে পড়বে না, এমনভাবে রান্না করেছি কড়াইটা মনে হয় ওরা খেয়ে ফেলবে, ওরা দুই ভাই। এইভাবে শুটকি বোনা হলে কিন্তু ওরা খুবই মজা করে ভাত খায়। তো সত্যি তাই হয়েছে। আমি অল্প কিছু খেয়েছিলাম ভাত দিয়ে, এরপর দেখা যায় ওরা চেটেপুটে খেয়ে নিয়েছে, মানে এত বেশি টেস্টি হয়েছিল। আর ডালটাও কিন্তু এটা পরোটার সাথে, রুটির সাথে, ভাতের সাথেও কিন্তু একদম জমে যায়, এরকম একটা ডাল হয়েছে। এইদিকে ফ্যানের নিচে বসে আছি, এখানে কিছু শাক কুচি করে কেটে নিয়েছিলাম শুকানোর জন্য। আর এই তো এই কাটাকুটি শেষে এখন আমরা আমি যে আচার বানিয়েছিলাম সেই আচার আমরা বের করে এনেছিলাম সবাই মিলে। তো এগুলো হচ্ছে পুরনো আচার, গত বছর যে আচার বানিয়েছিলাম আমের আচার, কাঁচা আমের আম তেল, সেই আম তেল হচ্ছে খেয়েছি সবাই মিলে। এখন চলে আসলাম আমি খাবার খেতে। এখানে দেখতে পাচ্ছেন শুটকির তরকারি নিয়েছি, আর সাথে লেবু, নাগামরিচ। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। চাইলে আপনারাও কিন্তু এভাবে রান্নাটা ট্রাই করতে পারবেন, অনেক বেশি মজা হয় গরম গরম ভাতের সাথে খেলে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে আচার খেয়েছিলাম সেই আচারের কিছু মশলাও নিয়েছি, আমি শুটকির সাথে খাচ্ছিলাম, সেরকম টেস্ট লাগছিল আলহামদুলিল্লাহ। তো আমি একা খাচ্ছি না, এখানে আমি আমার বোনকেও দিচ্ছি, আমার দুই বোনকে আমি মুখে তুলে দিচ্ছিলাম, ওদেরকে নিয়েই কিন্তু আমি খাচ্ছি।
আজকের ভিডিওতে শুধু মজার মজার রান্না আর খাওয়া দাওয়া শেয়ার করবো আপনাদের সাথে। এই রান্নাটা কেমন হলো সেটারও একটু রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার বোন দেখতে পাচ্ছেন সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছে, সাথে লেবু নিয়েছে, আর কালার দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুবই মজা হয়েছিল এই ডাল রান্নাটা। আমার কাছে মনে হচ্ছে আমি অন্য একদিন পরোটার সাথে এইভাবে রান্না করে খাবো, আমার কাছে কিন্তু মজা লেগেছে। সো আপনারা সবাই হচ্ছে ট্রাই করবেন আমাদের এই রান্নাগুলো যদি ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন বিকেলবেলা গরম লাগছিল, এটা ছিল কালকে শ্যুট করা ভিডিও। তো এখানে ট্যাঙ্ক গুলে নিয়েছে তাও না ঠান্ডা পানিতে, এখন আমাদেরকে এনে দিয়েছিল, তারপর খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর এই তো এটা ছিল আজকের বিকাল। আজ কিন্তু সারাদিন অনেক সুন্দর ছিল, রোদ ছিল বাহিরে। বিকাল থেকে দেখা যায় ওয়েদারটা অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, মনে হচ্ছে রাতে বৃষ্টি হতে পারে। আর এই তো আমাদের বাড়ির সামনের পানি আস্তে আস্তে কিন্তু একদম নিচে চলে যাচ্ছে, পানি কমে যাচ্ছিল, অন্ধকার হয়ে গিয়েছে। আর এখনই কিন্তু মাগরিবের আজানও হয়ে যাবে, হয়নি বাট হয়ে যাবে, তখনই আর কি এরকমের অন্ধকার হয়েছিল। তো আমি তো ওনাকে বলছিলাম তাড়াতাড়ি বাহিরে আয়, বাহিরের একটু অবস্থা ভিডিও কর। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এখানে ছিল আজকের ভিডিও। তো আজ আমাদের এখানে বাজারের দিন ছিল, জায়েদ গিয়েছিল বাজারে। আর দেখতে পাচ্ছেন এখানে কিছু মলা মাছ নিয়ে এসেছে। তো এই মলা মাছগুলো কাটার জন্য আমি বসে পড়েছি। এখানে কিন্তু দেড়শো টাকার মাছ নিয়ে এসেছে, আমাদের একটা তরকারি হবে এই মাছ দিয়ে। আর আমরা দেখা যায় যখনই রান্না করি যাতে আমাদের তিন বেলা হয়ে যায়, মানে সেই অনুপাতেই রান্নাবান্না করি, কারণ অল্প রান্না করলাম এক্ষুনি খেলাম, পরে আবার পরের বেলা আবারও রান্না করতে হবে, এমন রান্না দেখা যায় আমাদের কাছে একদমই পছন্দ নয়। তো একটু বেশি করে রান্না করি পরের বেলা যাতে খাওয়া যায় এইভাবে। আর পরের দিন সকালেও কিন্তু ওরা খেয়ে দিয়ে মাদ্রাসায় যেতে হয়। মাছগুলোকে কেটে নিয়েছি, এরপর এদিকে ডাটা বেছে নিচ্ছিলেন আমাদের হাতে ফলানো ফ্রেশ ডাটা। আমি এখন রান্নাটা শুরু করে দিব, তার আগে দেখতে পাচ্ছেন শিলপাটা নিয়ে বসে পড়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা অ্যান্ড কালো সরিষা, তারপর দিয়ে দিচ্ছিলাম দুইটা বোম্বাই মরিচ, সাথে নিয়েছি কিছু শুকনো মরিচ।
আর দিয়ে দিয়েছি এখানে রসুন, পেঁয়াজ। তো এগুলো আমি প্রথমে ভাবছিলাম এমনিতেই মানে ভেজে রান্না করব, পরে আমি ডিসিশন নিলাম যে না, এগুলো বেটে যদি রান্না করি তাহলে কেমন হয়। আইডিয়াটা দারুণ না বলেন তো? তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আমি এখন বেটে নিচ্ছিলাম। যেই বোম্বাই মরিচটা ফাটিয়েছি আমি, মানে কি যে একটা গ্রান বের হয়েছে, আর বাটা মশলার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো এখানে আমি আজ বাটা মশলা দিয়ে রান্না করব, শুধু হলুদ আর ধনিয়ার গুঁড়ো বাদে আর কি, বাকি সব কিছু আমি বেটে দিয়েছি এখানে। সো দেখতেই পাচ্ছেন দেড়শো টাকার মাছ এখন আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এই তো বললাম না আমাদের ঘরে একটা তরকারি হবে। তো এখানে দিয়ে দিয়েছি আমি বাটা মশলা যা যা বেটে নিয়েছিলাম, সরিষা বাটা, রসুন পেঁয়াজ বাটা, তারপর শুকনো মরিচ বাটা। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দিয়ে দিতে হবে বেশি পরিমাণে ধনিয়া পাতা। আমাদের যেহেতু ধনিয়া পাতা নাই তাই আমি অল্প পরিমাণে দিয়েছি, থাকলে আমি বেশি করে দিয়ে দিতাম। এরপর দেখতে পাচ্ছেন হাতে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে চাখিয়ে নিয়েছি। আর এইভাবে তেল ছাড়া হাতে মাখিয়ে রান্না করব একদম। আমার আম্মু যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এইভাবেই রান্না করে খাওয়াতেন। সো এইভাবেই রান্নাটা আমি করে নেব তেল ছাড়া হাতে মাখিয়ে মশলাপাতি দিয়ে। এরপর দেখতে পাচ্ছেন আমি এই কড়াইটাকে বসিয়ে দিয়েছি চুলায়। তো কিছুক্ষণ পর পর একটু নাড়া দিতে হবে, যেহেতু এখানে মশলাপাতি আছে অনেকটাই। আর এইদিকে ডাটা দিয়ে একটা তরকারি রান্না করা হবে। তো সেই ডাটা তরকারি পুরোটা রান্না আসলে শেয়ার করব না। এদিকে ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর মানে অল্পের জন্য দেখা যায় লেগে গিয়েছিল, পানি একদম শুকিয়ে গিয়েছিল। তো পরে তাড়াতাড়ি করে এখানে পানি দিয়েছি একটু ঝোলের জন্য। আমার কিন্তু মাছ মশলা কষানো হয়ে গিয়েছে। সব শেষে এসে ভাবছি যে যদি একটু তেল দেই, সরিষার তেল, তাহলে কেমন হবে, মানে সরিষার স্মেলটা পাচ্ছিলাম না। তো পরে আবার ফ্রেশ একটু সরিষার তেল আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। তো আমি ভাবছিলাম একদম তেল ছাড়া রান্না করবো, আর আমার আম্মু কিন্তু তেল ছাড়াই রান্না করতেন। আর এখন আমরা রান্না করি তেল দিয়ে ফেলি বেশি করে। দেখতেই পারছেন মানে কি যে গ্রান বের হয়েছে, বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম। দেশীয় মাছ বাটা মশলায় রান্না করা হয়েছে। এদিকে মলা মাছের মাথাবাজি করা হয়েছে। এই মাথাবাজিটা কিন্তু আমাদের কাছে মজা লাগে। তো যখনই মলা মাছ আসে আমাদের ঘরে, মাথাটা কিন্তু আমরা ফেলে দেই না। এই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। সবাই এখন খেতে বসে পড়ব গরম গরম ভাত। প্রথমে মলা মাছের মাথাবাজিটা নিয়েছি, এরপর এখানে তান্না নিয়েছে হাতে মাখানো মলা মাছের তরকারি।
সো দেখতেই পারছেন ও কিন্তু আগে তরকারি দিয়েই খাওয়া শুরু করেছে। ও বলছে এই রান্নাটা তুমি কিভাবে শিখলা? আমি বলছি এই রেসিপিটা আমি নিজেই বানিয়েছি। বলছে এত বেশি মজা হয়েছে। তো যাই হোক, এটা আমি বলিনি, আমার বোন বলছিল। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।